সুমনা, আসামি হাজির।
আসো।
সুমনা আসামি হাজির, আসামি হাজির।
বাবা,
কোন দিয়ে খুলবো, ভেতরে না বাইরে?
বাইরে বাইরে বাইরে, ভেতরে দিকে আওয়াজ হয়।
বাইরে।
আসো বাবা, মুখের কি অবস্থা?
আমার মুখের খুব কঠিন অবস্থা।
বসো।
এই যে সুমনা নেমন্তন্ন করেছে, আমি না এসে পারি? আজকে এই প্রথম ব্লগ শুরু করলাম। বলে দাও কি বলবা।
কি বলবো?
হ্যাঁ, ও একটু মানে ইয়ে হয়ে যাচ্ছে, আমি মুখ টুক ঢেকে, মানে ট্রেনের মধ্যে একটা স্টেশন হলে কি হবে, এত আগুনের ঝলকানি, ওরে বাপ রে বাপ।
বসো।
ওদের বাড়ি, ওই বাড়িতে কেউ অসুস্থ, কেউ বমি টমি করছে নাকি?
হ্যাঁ, না, কোন বাড়িতে?
মনি বলছে আর হবে না, আর হবে না।
ও হ্যাঁ, মনির ছেলে, মনির ছেলে শরীর খারাপ।
ছেলে শরীর খারাপ? বলো কি বলবা, ব্লগটা শুরু করো আজকে।
বসো, ওই বাড়িতেই সবাই আছে। আমি শুরু করবো?
হ্যাঁ
সবাইকে welcome দিদির চ্যানেলে। আর কি বলবো, কাকিমা,
দিদি না, কাকিমা। কাকিমা কে হচ্ছে?
কাকিমাই হবে।
কাকিমাই হচ্ছে, হ্যাঁ, মনির কাকা।
সবাইকে welcome কাকিমার চ্যানেলে। আমি হলাম সুমনা।
বলো সুমনা কি, বাকিটা বলো।
সুমনা কি প্রামাণিক?
সুমনা না, প্রামাণিক না, দুটো টাইটেল এখন, দুটো টাইটেল।
সুমনা প্রামাণিক আচার্য, আমার দুটো টাইটেল।
হুম, আচার্য হচ্ছে, ফোন এসছে।
তারা ফোন এসছে।
আর তোমার মাম্মি কই? মাম্মি
মা ওই বাড়িতে, তুমি ওই বাড়িতে যাও, ওই বাড়িতে ঠান্ডা, দিদির বাড়িতে ঠান্ডা, এই বাড়িতে গরম।
কেন? ও এখনো কমপ্লিট হয়নি?
না হয়ে গেছে, তুমি যাও।
এই হালা, এইখানে ঠিক আছে, আমি একটা জল খাবো, চা খাবো তোর হাতে, তারপরে তারপরে যাবো।
হ্যাঁ দিচ্ছি। চা খাবো? আমি ভাবলাম তো তুমি বসো,
এই যে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শুরু করছি।
দাঁড়াও।
শুভ দুপুর। দেখো দু দুটো ফোন ফ্যান চালিয়ে দিয়েছে সুমন আসার সাথে সাথে। এটা হচ্ছে রানাঘাট কামারপাড়ার মোড়ে বহু পরিচিত একটা বন্ধুর বন্ধু বান্ধবী যাই বলো বাড়ি। কয়েকদিন ধরেই খুব বলছিল আসার জন্য, এর আগেও দুদিন এসেছি কিন্তু এই নতুন বৌমার সঙ্গে দেখা হয়নি। তো বৌমার জন্য একটা গিফট এনেছি, আমি খালি হাতে একদম আসিনি, এখানে আছে বৌমা আসুক তারপরে দিচ্ছি। তো শুভ দুপুরবেলা তোমাদেরকে জানাচ্ছি। আর এই মাত্র ব্লগটা আমি শুরু করলাম।
বাবা,
বাবা এখনো বেঁচে আছি গো, এখনো বেঁচে আছি।
মরার বয়স হয়েছে, আমরাই এখন গেলাম না তো তুমি।
কেন? হ্যাঁ তাই আবার কি বেঁচে থেকে আর কি হবে?
হ্যাঁ, আমরা আমরা বুড়ি হয়ে গেলাম।
এত গরমে সহ্য করতে পারছি না, কি অবস্থা।
কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে।
কোথায় আছো?
এই তো তোমাদের বাড়ির পাশেই বঙ্কিমনগর।
হ্যাঁ।
ওরে বাবারে, ম্যাডাম নাইটিটা নামান, নাইটিটা নামান।
আমাকে দেখাচ্ছ?
আপনার সঙ্গে আপনার আপনি চোখটা অপারেশন করেও বসে থাকলেন।
হঠাৎ কালে কি সোনার পেছনে
বলছে ওই বাড়িতে চলো, ওই বাড়িতে চলো। আমি বলছি, না তোদের বাড়িতে এসেছি, গরম হোক ঠান্ডা হোক আমি এই বাড়িতেই থাকবো, ওই বাড়িতে পরে যাবো দরকার হয়।
ঘরে বসো।
এই ঘরে অনেক ঠান্ডা। চলো কথাবার্তা বলি, আবার পরে আসছি। এই যে এটা হচ্ছে আমার মেয়ের কি বলবো, মেয়ে বান্ধবীর মায়ের কাকিমা, তাহলে আমাদেরও আমারও কাকিমা।
মেয়ে ছোটবেলার বান্ধবী। হ্যাঁ, আমার কাকিমা।
আর এই যে এসে সারপ্রাইজ পেয়ে গেছি, মানে এক সারপ্রাইজ, এক বৌমাকে দেখতে এসে আর একজনকে পেয়ে গেলাম।
আর একজনকে
বহু পুরনো আলা, মানে
মেয়ে যখন ছোট ছিল প্রাইমারি স্কুলে পড়তো তখন তো সাথে পরিচয়।
তখন থেকে আমাদের একটা গ্রুপ ছিল, অনেক গ্রুপ ছিল। তোমরা যদি ছবি পেতে চাও, ছবি আছে দেখবো, কোথাও না কোথাও
হ্যাঁ, মামনি মনির কাছে আছে।
আছে
ছবি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই যে আমাকে সে হঠাৎ করে জড়িয়ে ধরেছে, হ্যাঁ ওই সিনটা যদি ক্যাপচার করতে পারতাম ভালো হতো।
আছে,
তো যাই হোক, সব সময় তো আর ক্যামেরা অন করা থাকে না। এই যে অনেক পুরনো একটা মানুষের সঙ্গে, ও শ্বশুর বাড়ি গেছে, ও ভুলে গেছে আমাকে।
ভুলে গেছি সত্যি মনে নেই আমার।
আমি সেদিনকেও এসে জিজ্ঞাসা করছি, বলো।
না বললো তো, আমি বলছি আজকে আমি যাবোই, যা গরম পড়েছে এবারে আসলাম রোদের মধ্যে, আমি বলছি না যাবো আজকে।
হ্যাঁ আমি হ্যাঁ আমি বলছি তোর মা বাপের বাড়ির কথা বলছি।
আমি ওকে বলছি যে মন্দির মা হেসে ওর কাছে জিজ্ঞেস করছিল যে শুভ্রা কেমন আছে না আছে।
হ্যাঁ আমি শুকুরা কেমন আছে, ওর মা কেমন আছে, বলছে মা তো মারা গেছে।
মা মারা গেছে, মা মরে গিয়ে বাড়ির সাথে সম্পর্ক শেষ আমার।
হ্যাঁ বাবা, আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে রে। বাড়িটা মানে বাড়িটা চোখের সামনে ভেসে উঠছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না হ্যাঁ হলো,
সেই যে পিঠে খাওয়া, সবাই মিলে গেছি, কত আনন্দ, মানে ভালো স্মৃতিগুলোই
তখন বেশ তখন একটা হ্যাঁ হ্যাঁ
তখন একটা ছিলই ভালো স্মৃতি।
ভালো স্মৃতিগুলোই মনে থাকে, ছিলই একরকম।
তখন ভালোই লাগতো। হ্যাঁ,
তাছাড়াও কতদিন গেছি মন্দির বাবার সঙ্গে ঝগড়া করে, কতদিন দুপুরবেলা গিয়ে ওদের বাড়িতে সারাদিন থেকে এসে সন্ধ্যেবেলা বাড়ি গেছি।
হ্যাঁ চলে গেছে, হ্যাঁ বাড়ি এসছে।
তাই তো বলছি আগে আমরা তাতে বলি যে মন্দিরের মা খুবই ভালো।
মন্দির বাবা কিছু বলতো?
খুবই ভালো। আমরা বলি সবসময়, আমি বৌদিকে জিজ্ঞাসা করি আসলে যে কি গো, আমি তো আমার সাথে দেখা হয় তোমাদের বাড়ি আসে।
আমরা তোমরা কে আমার শোনো কে আমার তোমার কথা কে খারাপ বলে আমি জানি না, আমরা তো বলি মন্দিরের মা যা জীবনে কষ্ট করলো, যা মন্দিরে ভালো ওরা ভুলবে
আমার
না না না, আমরা
না হয় না, মন খুব ভালো।
ক্যামেরা অন করে এসব বললে বলবে ও তুমি এদেরকে বলার জন্যই করছো।
না না খুব ভালো, খুব ভালো।
তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা আমার আড়ালে এসে খোঁজ নিয়ে দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ সত্যি করে তাই।
হ্যাঁ আমি বলেছি বন্ধুদের যে
হ্যাঁ না না
হ্যাঁ
তোমরা সাধুর বাগানে গিয়ে খোঁজ নিয়ে দেখো, যারা প্রকৃত আমাকে এই করে তারা
হ্যাঁ যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলবে।
হ্যাঁ তারা বলবে,
তুমি কামারপাড়া আসবা, কামারপাড়া যাবা, তারা
আর এই যে হ্যাঁ
কামারপাড়া আসবে তাও বলবে।
বলবে যে তুমি সত্যিকার মন্দির আমার জীবনে সব কিছু হয়েছে, আবার কষ্ট পেয়েছে,
এই পর্যন্ত আমি
হ্যাঁ হ্যাঁ দুঃখ পেয়েছে।
দুঃখও পেয়েছে।
এই পর্যন্ত যে নিজেকে এখনো পর্যন্ত আমি টেনে নিয়ে যাচ্ছি, এটাই
হ্যাঁ বলতে হবে না।
না না বাবা খুব, আমি বলছি না শুনে বলেছি আমি আজকে যাবোই যেভাবেই হোক।
অনেক স্ট্রাগল, অনেক স্ট্রাগল। তো চলো এদের সঙ্গে একটু গল্প করি, পরে আবার আসছি। আর আমাদের নতুন বৌমা একদম ঠান্ডা কনকনে জল দিয়ে গেছে, আমার তো খেলেই ঠান্ডা লেগে যাবে, কাশি উঠে যাবে, ওই জন্য একটু গরম টেম্পারেচারটা কমুক তারপরে খাবো। আর তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু আজকে কিন্তু আমি শাড়ি পরেছি, খুব বকা দেয় সবাই, এই গরমে আমি শাড়ি পরতে পারি না, ভীষণ কষ্ট হয়।
পড়লে কেন নাইটি পরবে দেবো?
নাইটি আমি নিয়ে এসেছি কিন্তু, হ্যাঁ নাইটি নিয়ে এসেছি কিন্তু আসতে দেরি হয়ে গেল মা।
ও নাইটি সাদা থাকে
ও বাবা ঠিক আছে।
হ্যাঁ
আমি কি হ্যাঁ
সকালবেলা আমি লুচি তরকারি করেছিলাম, তোমাকে
দাও
সব একসাথে খাবো।
বলেছিলাম সকাল সকাল আসতে।
আমি ওকে বলছি কি চা বানা, আমি চা খাবো।
দাও দাও
চা খাবে নাকি?
চলো আসছি, চলো। এমনি ইয়ে স্ট্যান্ড লাগালে হতো
ওই তোমার ওই যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা লাগাও না,
ও থাকবে, এখন আর স্ট্যান্ড লাগাতে হবে না।
থাকে। তো আমাদের নতুন বৌমাকে,
ও এটা
নেবার তোমার স্ট্যান্ডটা।
বৌমা হচ্ছে পুরনো হয়ে গেছে, এই যে বৌমা, ও বাবা বৌমা দেরি করে খবর দিচ্ছে, এর জন্য ইনি দায়ী, আমাকে খবর দেয়নি বুঝেছো বৌমা।
সাত মাস হয়ে গেছে বৌমা, করে নতুন বৌমা নেই।
এই খবর কি আর তোমার ফোন নাম্বার তো মেশিনে সেলাই করি না, সেলাই খাতার মধ্যে লোকের নাম্বারটা আমি লিখি, তখন সেখানে দেখছি মন্দিরের মার নাম্বার, তখন তাই ফোন করলাম।
হ্যাঁ, তা আমার নাম্বার হারিয়ে ফেলেছিল, তারপরে হঠাৎ করে পেয়ে তারপর আমাকে ফোন করে যে আমার ছেলের বিয়ে দিয়ে, ছোট ছেলে বিয়ে করে বউ নিয়ে এসছে, হ্যাঁ তুমি একদিন এসে আমাকে বৌমাকে দেখে যাও। দুদিন এসেছি কিন্তু বৌমার সঙ্গে দর্শন দেখা হয়নি।
দুদিন একদিন এসছো?
না, আরেকদিন এসেছি।
একদম এসেছি।
ও আরেকদিন এসছো?
হ্যাঁ, মানে রোজ দুদিনই একটু একটু করে ওই দশ পনেরো মিনিট করে বসে
ও
ওই এখানে আসলো, দেখা করে চলে গেল।
চা জল চা জল খেয়ে চলে গেছি। চাটা খাবোই আমি, এইদিকে আসলে আবার চা করতে হবে, চা খবর আমি একটা।
হ্যাঁ,
তো যাই হোক, বৌমার মুখ খালি হাতে দেখবো না, যতই হোক শাশুড়ি বলে কথা।
মন্দিরের মা
এই যে একটা ছাপা শাড়ি নিয়ে এসেছি আপাতত, নাও
বাবা এই অনেক আমার জন্য।
পরবে। হ্যাঁ হ্যাঁ, না না মা, thank you বলতে হবে না, নমস্কার করতে হবে না, আর অমনি ভালো বাবা।
হ্যাঁ thank you তোমাকে এটা দেওয়ার জন্য। দাঁড়াও একটু নমস্কার করি। ধরো তো
চলো, এই যে প্রণাম করছে দেখো, এখনো তাহলে ইয়েটা আছে, রীতি রিচুয়াল আছে দিন দুনিয়ায়।
খুব ভালোবাসা। তো হাত দিয়ে পুরো ই করে দিয়েছে, ঢেকে দিয়েছে।
এই যে ক্যামেরা হাত দিলে হবে না, অনেক ব্যাপার আছে। তো চলো আমি সেরকম কিছু খাবো মা, আস্তে আস্তে খাচ্ছি, ঠান্ডা তো কাশি উঠে যায়, খুব সমস্যা, বয়স হলে
তা বসো, জলটা খাও। হ্যাঁ ঠিক আছে।
শরবত হয়ে গেছে, শরবত হয়ে গেছে, শরবত
অনেক সমস্যা। না লস্যি হয়ে আছে।
হ্যাঁ লস্যি কমপ্লিট হয়ে গেছে, এটা খেয়ে নিক, আমি তারপরে
চলো,
লস্যিটাকে দাও, দিয়ে দাও, জলা খা।
ফ্যানের আওয়াজে আর বন্ধুরা কিছু শুনতেই পাবে না, কিন্তু এখন আগে আমাকে বকতো যে তুমি তুমি ফ্যান চালিয়ে ভিডিও করো, আমরা কিছু শুনতে পাই না। এখন কিছু বলে না, দেখছে তো এখন এত গরমে ফ্যান চালাতে বললে হয়।
আসলে দেখা হ্যাঁ,
তো চলো আমরা খাবার টেবিলে, খাবার টেবিলে মানে খাবার মেঝে মেঝেতে, এটাই শান্তি গো।
হাঁড়িতে মেঝেতে আমার বাঙালি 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 মেঝেতে খাওয়া,
হ্যাঁ, বাঙালি মেঝেতে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। তো এখানে চলে এসেছি আমরা খেতে। এই যে কি কি রান্না করেছে দেখি আমাদের বৌমা।
খেতে বসছি।
বেগুন ভাজা আগে দাও, ডাল। হ্যাঁ বলো, টকের ডাল,
এই হচ্ছে ডাল, টক ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, লেবু, আলুর চিপস, আবার ভেন্ডি, কি এটা ভেন্ডির ঝাল, আর এই যে চিকেন।
ভেন্ডি ঝাল, ভেন্ডি ঝাল,
আর কিছু নেই সুমনা?
হ্যাঁ, দই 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 আছে।
আর কিছু নেই? আর কিছু নেই? এত কমে, এত কমে হবে না।
ফ্যান ফ্যান এবার
চালা চালা ফ্যান চালা। তো চলো এখানে এই যে কাকিমা,
রাখবি না না মা?
আমাকে একটু পরে দাও, ভেন্ডি খেয়ে নিতে।
আমরা তিনজন খেতে বসে গেছি। আর ও হচ্ছে মানে ছেলে আসলে খাবে,
না
আমার দরজাটা বন্ধ করে।
ও কর্তার সঙ্গে খাবে, কর্তার সঙ্গে।
খাওয়া আমার টাইম হয় না গো। অবশ্য আগড়ায় ব্যস্ত, উনি আগড়ায় ব্যস্ত।
মনি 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 আমাদের আর একজন, ওকে দেখানো যাবে না, মানে ওকে দেখালে ছেলে রাগ করবে, মনির ছেলে রাগ করবে মনিকে দেখালে, মনিকে দেখানো যাবে না।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, মনির ছেলের আবার একটু, আমাদের আর একজন হেড অফ the department আছে, সে এখনো এসে পৌঁছায়নি, এই পাশেই বাড়ি, সে এখন রান্না বান্না করছে।
এখানটায় লবণ দিয়ে
আমার বলো।
আরেকটু দে।
না আমিও লবণ খাই।
আমিও আমার এই যে লেবুর সঙ্গে লবণ তো দুটোর সঙ্গে অনেক নিবিড় সম্পর্ক।
হুম
তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ করো।
হুম হুম হুম
এই দাঁড়াও দাঁড়াও, আমি ছবি তুলবো।
হ্যাঁ, তুলতে আমি দেখো ঠিক বলেছি তাহলে।
এই দই দাও,
কি
দিয়েছি, খা, লাস্টে দেবো তো,
দইটা কাছে দাও, খাইলে হয়ে যাবে।
কি দই? ও পরে দেখা যাচ্ছে।
লাস্টে দেবো নাকি?
দই আছে, দই আছে, না না ঠিক আছে, ও বলে দিয়েছি বন্ধু দই আছে।
আমি এ পাশে যাই।
হ্যাঁ
নাও যাও এবার খাও।
দই আছে, দই আছে।
দই আছে, দই গরমে তো দই খেতে।
ওই যে খেতে বসেছে, ওই যে তোমাদেরকে বলেছিলাম, দেখো মেনু বলা হয়ে গেছে।
তুই কি তুই কি মিনি মিনি ব্লগ দিবি?
না না ফুল ব্লগই দিচ্ছি তো, তুমি ইউটিউব দেখো নি, আমি ফেসবুকে মিনি ব্লগ দিচ্ছি।
ফুল ব্লগ দিবি? মিনি আমি দেখতে পাচ্ছি না রে মা।
জলের বোতল আর একটা বার করলে হতো না?
এই যে এটা উনি খেতে বসেছে, একটু হাই করে দাও।
জলের বোতল
হাই, খেয়ে বলবো, খেয়ে খাওয়াটা হয়ে যাক, তারপরে তোমার ক্যামেরা আবার অন করবি।
আর খেয়ে বলো কেমন হয়েছে। আর এই যে মা খেতে বসেছে, দিদি খেতে বসেছে, আমি একটু পরে খাবো।
হুম,
চলো দেখতে থাকো পুরো ভিডিও।
এখন না, একটা জলের বোতল বার করো।
গরমটা
এক হাজার বছর
না এটা আমি এখনই দিয়ে দিচ্ছি।
একটা বার করো।
অনেকগুলো জলের বোতল রেখেছি আমি।
ঘি নিবা, ঘি নিবা, ঘি না, ঘি নিবা
না না
হুম,
না
চিকেনের সঙ্গে আবার ঘি, তারপরে আবার টক ডাল, মারবার তাল নাকি একদিনে?
হ্যাঁ ডাল
একশো বার থেকে কেউ আটকে পারবে না।
হুম, একদিনে মারবে
না, বলছে আমি পোলাও করো, পোলাও, হ্যাঁ পোলাও করো।
না কাকিমা, এই গরমে না, এই গরমে এই দেখো এইটা সব থেকে বেস্ট, বুঝলা?
না ওইসব না খাওয়াই ভালো। এইটা হ্যাঁ, আমি তো এসে বৌদিকে বললাম টক ডাল আর ভাত খাবো।
আর
ওই
আমিও তো তাই, টক ডাল
সুমনা, সুমনা আবার মুরগিটা খুব পছন্দ করে, খাসি পছন্দ করে।
হুম,
ও ও তাও তো খাসি খাওয়া এখানে
আমি খাসি
খাসিটা খাসিটা ঠিক খাওয়াটাও ইয়ে
শিখেছে।
খাওয়াটাও ভালো না।
না।
না, ও খাওয়া শিখিনি এখানে, আমাদের
হুম,
তুমি দাও তো জলটা।
এখানে এসে দু একদিন খাওয়া শিখেছে।
ওই তোমার ইসে হয়েছে,
আমাদের এখানে এসেও খাওয়া শিখেছে বিরিয়ানি।
পরশু দিনকে বিরিয়ানি এনেছিলাম, বাড়িতে বিরিয়ানি করা ঝামেলা, বাড়ি করতে কিন্তু অত ঝামেলা এই গরমে কে করে।
ভেন্ডির ঝালটা খুব ভালো হয়েছে।
তিন প্যাকেট বিরিয়ানি এনেছি, ওই যে যে বাড়িতে ছিলাম, দিয়ে তিনজনে মিলে খেলাম।
হ্যাঁ
খাওয়ার পর থেকে অস্বস্তি, মানে সেই অস্বস্তি লাগছে, আর
অসুস্থ লাগছে না? হ্যাঁ
হুম হুম
খালি জল খাচ্ছি, রাত্রিবেলা তো খাবো না কিছুতেই আমি।
হুম
না ওইসব খেয়ে না না খা, মুড়ি জল খেয়ে শোবা।
হুম, মুড়ি দাও তো দিয়ে যে জোর করে কি যেন খেলাম।
না না খাবার না, এর মধ্যে খাবার খাবার না, একা থাকো, শরীর অশরীর।
হুম হুম হুম, না ওই যে যেখানে ছিলাম ওখানে এনেছিলাম, ওই বাচ্চাটা খেতে ভালোবাসে তো খুব, বাচ্চাটা খেতে ভালোবাসে ওই জন্য।
হুম ও ও বিরিয়ানি করতে এক প্যাকেট আনে না, দুজনের হয়ে যায়, খাওয়া যায় না।
হুম হুম হুম
আমাদের বাবাই রান্না তো বাবাই রান্না খায়।
ওখানে মনে হয় কমই দিয়েছে জানো কাকিমা, এক প্যাকেটে মানে সবাই মোটামুটি হয়ে গেছে, বাচ্চাটা ভালোবাসে তো খেয়ে নিয়েছে, বলছে কষ্ট হচ্ছে কিন্তু মুখে স্বাদে।
হ্যাঁ হুম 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 বাচ্চাটা খেয়ে নেবে।
হুম, এখনকার বাচ্চারা একটা বিরিয়ানি কোনো ব্যাপার না, খেয়ে নেয়, বরং আমাদেরই কষ্ট হয়।
হুম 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 বাচ্চা হুম
আর ওখানে একটা একটা চিকেন দিয়েছে, একটা আলু দিয়েছে, আবার একটা ডিমও দিয়েছে, একশো টাকা।
বাচ্চা কাচ্চা হ্যাঁ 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 না
ভালোই হয়েছে।
হ্যাঁ একশো টাকায় ওকে তুমি একশো টাকায়, তাও আবার একশো টাকায় সব কিছু দিয়েছে।
ডিম দেয় তো এখন, রান্নাঘরে ডিমটা উঠে দিয়েছে। চিকেন চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ চিকেন বিরিয়ানি, আবার ডিমও, আবার ডিমও দিয়েছে।
ভালোই হয়েছে।
আর রান্নাঘরে এখন ডিম দিচ্ছে না, আলু আর চিকেন।
হুম
হ্যাঁ
এখন ডিম উঠিয়ে দিয়েছে।
কেন?
সেদিনকে বাবাই কোথায় কিনে আনলো, ডিম দেয়নি।
হুম,
আনলাম বাবা ডিম দেয়নি কেন? বলে ডিম এখন ডিম দেয় না।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এটা হচ্ছে কাকিমাদের ঠাকুর ঘর, দেখো কি সুন্দর। ঠাকুরের জন্য আবার একটা ছোট্ট ফ্যান, দারুণ ফ্যানটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্যই তোমাদের শেয়ার করতে আসলাম। দেখো বাহ, সুন্দর হাওয়া হয় কিন্তু, একদম ঠান্ডা হাওয়া। ছোট্টর মধ্যে ফ্যানটা কিন্তু খুব ভালো, দামও বেশি না। আমি একটা ফ্যান কিনবো কিনবো ভাবছি, সব বাড়িতে গিয়ে আমার একটু ঠাকুর ঘরে না ছবি তুললে ভালো লাগে না, জানোই তো তোমরা, আমি ঠাকুর ঘরের ছবি তুলতে ভালোবাসি। এটা হচ্ছে বজরংবলী, দেখো এই যে বজরংবলী বসে আছে, এটা মনে হয় ওনাদের গুরুদেব। আর এই যে গোপুসোনা বসে আছে, মুকুট টুকুট পরে একদম সাজু গুজু করে গোপুসোনা বসে আছে। গোপুসোনাকে শয়ন দেবে কখন, ওই যে শয়নের ইয়ে, আমাদেরও সব কিনতে হবে ওদের বাড়িতে, দেখি এখন।
গোপাল হাত আর পাখা
গোপাল খুব সুন্দর পাখা, আমি সেটাই দেখাতে আসলাম যে এত সুন্দর পাখাটা, ঠান্ডা হাওয়া কি সুন্দর। হ্যাঁ
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকায় ভালো। এটা দেয়ালেও সেট করা যাবে জানো কাকিমা, এটা দেয়ালেও সেট করা যাবে।
আর সুতির জামা, ওই গায়ে সুতির জামা, হ্যাঁ গোপালের গায়ে সুতির জামা।
ওই ওইটা না, হ্যাঁ একদম সুতি কটন, একদম পাতলা জামাটা। ওই যে যার কাছ থেকে নাও ওর ফোন নাম্বার আছে না তোমাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
এখান দিয়ে একটা দরজা আছে, এখানে একটা বেড আছে, এখান দিয়ে আগে এই দরজাটা খোলা থাকতো। এই বাড়িতে একটা সময় অনেক যাওয়া আসা, ওঠা বসা, খাওয়া শোয়া, মজা, এমনকি তাপসও এসে গেছে এই বাড়িতে। আর এটা হচ্ছে কাকিমার বড় ছেলে, আর এখন আর নেই, একটা অ্যাক্সিডেন্টে ও মারা গেছে, খুবই কষ্টের ব্যাপার। ওই যে সুমনা, সুমনা কাকিমার ছোট ছেলে, সুন্দর। এই হচ্ছে রান্নাঘর, সুমনার রান্নাঘর। না, এই ভদ্রলোককে দেখানো, ম্যাডাম ম্যাডাম সুমনা ও মা, তো শেষ করতে হবে, ভিডিওটা একটু বাড়াতে হবে তো।
ওরা তো হাতা জামা কাপড় যতক্ষণ চুড়িদার পরেছিলাম নেয়নি। চলো
এখানে ওই যে ইয়ে হচ্ছে কি জানো,
এই যে চা করছি বন্ধুরা, সবাই চলে আসো।
সবাই চলে আসো। সুমনার, সুমনা কি,
সুমনা মেকওভার এন্ড ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ওরে বাবা রে, আমি বলতে পারবো না, তুই বল ভালো করে।
আসতে বলবা না, দাঁড়িয়ে বলবা তো।
এই তুই ভালো করে বল, আমি অত বড় চ্যানেলের নাম বলতে পারবো না।
সুমনা মেকওভার এন্ড ব্লগ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও,
শুনতে পেয়েছো? ওই আমার
দেখতে পেয়ে যাবে। কাকিমার কমিউনিটিতে আমার লিঙ্কটা দেওয়া আছে, সবাই সাবস্ক্রাইব করে দিও।
বুঝতে পারলে একটু পাশে থেকো প্লিজ বলছি, কাকিমার সাথে সাথে এদেরও পাশে থেকো, কেমন? আর বাইরে দেখো একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে। এই যে কাকিমার উঠোন, এই এই উঠোনে দিনের বেলা দেখালেই ভালো করতাম, রোদ্রের তাপে আর দিনের বেলা বেরোয়নি গো। ওই হচ্ছে গেট, আর ওই যে ওই সামনে বাড়িটা দেখছো হলুদ রঙের, এটা হচ্ছে মন্দিরার বান্ধবীর বাড়ি, বান্ধবীর মানে বাপের বাড়ি, ও এখন বিয়ে হয়ে শান্তিপুরে থাকে। আর এইটা হচ্ছে মন্দিরা, দেখলেই চিনতে পারবে ভিডিওটা যদি দেখে মন্দিরা। এই যে কাকিমার বাড়ির উঠোন, এই বাড়িতে অনেক আসা যাওয়া ওঠা বসা, এখন আর আসাই হয় না। তো কাকিমা ফোন করে ডেকে নিয়ে এসছে। কাকিমা তুলসী মন
বলে মন জায়গা যেসব জানে
কাকিমার তুলসীর জায়গাটা আরো সুন্দর, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখ।
জানে কার বাড়ি মামার বাড়ি।
এই যে কাকিমার তুলসী ইয়ে জায়গাটা খুব সুন্দর, মানে বাড়ির উঠোনটা খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে। এখন তো গরমের দিন বলে অসুবিধা, একটু তাপ আছে, নাহলে শীতের দিন আসলে না, এই গরম যখন শীতের দিন তখন এই উঠোনে বসে মানে খেয়ে শুয়ে বসে খুব শান্তি।
অন্ধকারে দেখতে পাচ্ছ?
হ্যাঁ সেটাই তো ভাবছি, বন্ধুদের একটু অসুবিধা হয়ে যাবে, কিন্তু দুপুরবেলা তো রোদ্দুরের তাপে বেরোতেই পারিনি, এত রোদ্দুরের তাপ।
অন্ধকারে দেখা যাচ্ছে?
যাই হোক, আবার আরেকদিন আসবো। আজকে তো রবিবার, আমার ব্যাংকের কাজটাও হবে না, আমি একটু পরেই বেরিয়ে পড়বো। আর এখানে ভোটের প্রচার হচ্ছে, তোমাদের মনে অসুবিধাও হচ্ছে। এখন সুমনা হচ্ছে ওই বাড়িতে চা করতে যাবে, মানে এই যে মন্দিরের বান্ধবীর বাড়ি, এটা হচ্ছে, ওইটা হচ্ছে কি বলি, মানে কাকিমা জেঠিমা এরকম সম্পর্ক সব। ভোটের প্রচারের জন্য তোমাদের সঙ্গে কথা বলা খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে কথা বলা ভোটের প্রচারের জন্য। যাই হোক, জানি না কত বড় হলো ভিডিওটা, কি হলো না হলো, যদি সময় হয়ে গিয়ে থাকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। এটা হচ্ছে মন্দিরের যে বান্ধবী তার দিদার বাড়ি, দুটো দিদা, ছোট দিদা আর ওর নিজের দিদা, তার যা আর কি, মানে দুই দুই দিদা এখানে, ছোট দিদা আর ওর নিজের দিদা।
ছোটবেলাকার, ছোটবেলা বজ্জা।
এই যে ছোট দিদা চলে দিদা চলে এসছে, এটা হচ্ছে বান্ধবীর দিদা। এই যে এই যে হচ্ছে বান্ধবীর দিদা। আমাদের কত বছরের সম্পর্ক বলো?
মন্দিরার বয়স তখন পাঁচ বছর, মন্দিরার বয়স তখন পাঁচ বছর তখন।
কাকিমা ভালো করে বলতে পারবে।
হ্যাঁ, মন্দিরার দুই যা, মন্দিরা যখন পাঁচ বছর বয়স বা হেমলি স্কুলে পড়তো তখন থেকে ওদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, সেই থেকে আমাদের সম্পর্ক একভাবে রয়েই গেছে।
এই যে এনারা এনারা হচ্ছে দুই যা। হ্যাঁ,
আর ওর মা খুব ভালো, ওর মার মতো মানুষ হয় না, খুব ভালো।
বাবা রে, এরা একটু বেশি প্রশংসা করবে বুঝলে।
হ্যাঁ, না না খুব ভালো, আমরা তো আমরা তো আসতে দেখছি না, অনেকদিন ধরে দেখছি, খুব ভালো।
হ্যাঁ, কাকিমা চোখ অপারেশন করেছে নেত্রজ্যোতিতে, তোমাদের দাদু ভাইয়ের বাড়ির সামনে যে নেত্রজ্যোতি, ওখানে কাকিমা চোখ অপারেশন করেছে।
হুম,
তো কাকিমা বারবার করে বলছিল আমার বৌমাকে এসে দেখে যাও, আমার বৌমা তোমার সঙ্গে আলাপ করতে চায়, তুমি তোমার চ্যানেল আছে, ওরও চ্যানেল আছে, একটু আসো দেখা করে যাও। তো তোমরা তো জানোই আমি তো আবার এদিকে খুব এক্সপার্ট, আর এদের সঙ্গে তো একটা আলাদা সম্পর্ক, না এসে আর পারা পারা যায় না। যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দেবো, ওই বাড়িতে যাবো চা খেতে, চাটা খেয়ে এসে রেডি হবো হয়ে, ও কাকিমা হয়ে যাবে, তুমি এত ব্যস্ত হও না তো, আর যেটুকু না হবে না আমি কল থেকে নিয়ে আসবো।
হচ্ছে হচ্ছে তো, না হচ্ছে হচ্ছে হচ্ছে, জল পড়ছে, তুই চাটা খেয়ে আসো।
হুম, তুমিও যাবে তো?
হ্যাঁ যাবো।
হ্যাঁ চলো ওই বাড়িতে চা খেয়ে আসি, ওই বাড়িতে আর ক্যামেরা নিয়ে যাবো না, ফোনটা চার্জে দিয়ে ওই বাড়ি থেকে চা খেয়ে এসে তারপরে রেডি হবো গাটা ধুয়ে। চলো আবার আসছি, শেষ করবো ভিডিও। তো স্নান করে স্নান করেই নিলাম আর একবার মিউনিসিপ্যালিটির জলে, মিউনিসিপ্যালিটির জলে স্নান করেই নিলাম। এখন সন্ধ্যা সাড়ে পৌনে আটটা মতো বাজে বোধহয়, না কটা বাজে?
হ্যাঁ, আটটা বেজে গেছে।
আটটা, ও আটটা এক বাজে, পৌনে আটটা না, আটটা এক বাজে। এখনো ওদের বাড়িতেই রয়েছি। নটা কততে একটা ট্রেন আছে, দেখি ওটা ধরতে পারি কিনা। যদি ধরতে না পারি, কাকিমা বারবার করে বলছে ধরতে না পারলে চলে আসবে, ঠিক আছে? মনে হচ্ছে না ধরতে পারবো।
রাত হয়ে গেলে, হ্যাঁ রাত হয়ে গেলে আর যেও না,
একটা জায়গায় দাঁড়ানো।
ওই যে কাকিমা ওখানে বসে আছে,
রাত হয়ে গেলে।
যেও না।
আমি একজনের সঙ্গে একটু দেখা করব, সেখানে দেখা করে যদি সময় হয় তাহলে নটার ট্রেনে বাড়ি যাবো, আর না হলে আবার চলে আসবো কাকিমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, টাটা, বাই বাই।
তো চলো আজকের ভিডিওটা মনে হচ্ছে এখানেই শেষ করে দিই, না এইভাবে হচ্ছে না, এইভাবেই ভালো দেখা যাচ্ছে মোটামুটি। এই যে ওর ভিডিও, ওর
চ্যানেলটা
চ্যানেলটা মানে ইয়ে হচ্ছে, ওর চ্যানেলটা ইয়ে করে দিয়েছি, আমার কমেন্টে দিয়ে দিয়েছি, তোমরা সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো।
সাবস্ক্রাইব করে দিও।
আর ভীষণ আওয়াজ হচ্ছে, বেশিক্ষণ কন্টিনিউ করছি না, বেশি কিছু কথা বলা যাবে না, এখন কদিন এরমই চলবে।
হ্যাঁ, কিছু বলা যাবে না,
সে ওই আমার বঙ্কিমনগরে বলো।
যতদিন না ভোট হচ্ছে ততদিন এরকমই চলবে, যেখানে যাবো এই অবস্থা।
আর এইটা নির্বাচন আমিও এখানে দিতে আসবো, কারণ আমারও রানাঘাটেই হবে, সিট পড়বে, ভোট দিতে অবশ্যই আসবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ শেষ করছি, জানি না কতক্ষণের হয়েছে কি হয়েছে, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে।
টাটা।
এক্ষুনি আমার মন্দিরা ফোন করেছিল, মেসেজ করেছিল আর কি, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে ও যে সোয়েটারটা আমার জন্য কিনেছে সেটা একটু কালকে পরবে, তাই পারমিশন নিচ্ছে। কি পাগলি মেয়ে আমার, বলো। চলো টাটা। সোয়েটারটা পরবে বলে মায়ের কাছে আবার পারমিশন নিতে হচ্ছে, ও মা তোমার সোয়েটারটা একটু পরবো কালকে, বুঝলে কাকিমা? ও মা তোমার
হ্যাঁ, মা যদি ভাবে আমারটা কিনে, আমার নামে কিনে ও পড়ছে, ওই জন্য বলেছে।
তো মায়ের নতুন জিনিসটা তো মেয়েরাই পরে, আগে তো মেয়েরাই পরে।
একশো বার, একশো বার, একশো বার, একশো বার।
হ্যাঁ, আমার মায়ের নত নতুন শাড়ি কিন্তু আমাকে দিয়ে আগে পরাতো, পরিয়ে তারপরে, এটা না মন্দিরেও তাই, নতুন শাড়ি কিনলে আমাকে দিয়ে আগে পরিয়ে নরম করে তারপরে পরে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার। এটা তো এটাই তো করে মায়েরা।
হ্যাঁ, ও তাই করে। তো চলো অনেক গল্প করে ফেললাম সবাই মিলে, এখন টাটা, আসি একটু তাড়াতাড়ি, বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সঙ্গে।
টাটা।
তো কাকিমাদের বাড়ি থেকে বেরিয়ে বন্ধুরা আমি গেছিলাম একজনের সঙ্গে দেখা করতে, খুব একটা কাছের মানুষ, আমি মনে করি তাকে খুব কাছের মানুষ। তার সঙ্গে আমার কোনো দিনই কোনো ঝামেলা অশান্তি কিছুই হয়নি। তারা যদি আমাকে ভুল বোঝে বা প্রয়োজনে ব্যবহার করে নেয় তাহলে তো আমার কিছু করার নেই। আমার মনে কোনো পাপ নেই, আমার মনে কোনো সংকোচ নেই। আমি সরল মনে তার সঙ্গে দেখা করতে গেছিলাম, কিন্তু সেখানে একটু সমস্যা হয়েছে। জানি না তারা কেন আমার সঙ্গে এরকমটা করে। আমার তো এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। তাদের সঙ্গে আমি ভাবি যে সম্পর্কটা ঠিক করে নিলেই হয়তো ভালো হয়। আর কটা দিনই বা বাঁচবো মানুষ, আজ আছি কাল নেই। তো যাই হোক গেছিলাম, খুব ভুল করে ফেলেছি হয়তো গিয়ে আমি সেখানে আমার অন্যায় হয়ে গেছে। তো সেখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, ওখান থেকে সোজা চলে গেলাম আর এক জায়গা। তা ও আমাকে, আমি খুব কান্নাকাটি করছিলাম, ভেঙে পড়েছিলাম বলে আমাকে আবার নিয়ে সঙ্গে করে নিয়ে স্টেশনে পৌঁছে দিল। আমার এক ভাগ্নি সে। তারপরে ট্রেনে করে চলে আসলাম বাড়িতে। এই যে দেখো বাড়িতে চলে আসলাম। আর আজকের ভিডিওর প্রথম দিকটা জানি না তোমাদের কেমন লাগবে না লাগবে, হঠাৎ করেই গেছিলাম। অনেক দিন ধরেই কাকিমা বলতো বৌমার সঙ্গে আলাপ করে যাও, বৌমা খুব ভালো, খুব মিশুকে মেয়ে, তোমাকে ভিডিওতে দেখে, তোমার ভিডিও দেখে, মন্দিরের ভিডিও দেখে, সবারই ভিডিও দেখে, তোমাদের নিয়ে আমাদের বাড়িতে অনেক আলোচনা হয়, গল্প হয়, সব সময় তোমাদের কথা আমরা বলি, তোমাদের সঙ্গে একটা আমাদের আলাদা সম্পর্ক, এতদিনের বহু বছরের সম্পর্ক। মন্দিরে যখন ফাইভে পড়তে, ফাইভ বলছি, ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল, তখন থেকেই ওদের সঙ্গে আমাদের সম্পর্ক। তো ওরা এতটাই ভালোবাসে, বলে না, কথায় আছে না সত্যি বন্ধুরা, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। এই কথাটা একদম বাস্তব কথা। কিছু কিছু আপন মানুষ আছে যারা মানে শুধু সম মানে দরকারের সময় ব্যবহার করে নেয়, তারপরেই চোখ পাল মানে উল্টে দেয়, পাল্টে দেয়, এরকমটা আর কি। তো যাই হোক, কী আর করা যাবে বলো। আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি। যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই ঠাকুরের কাছে চাইবো, ভগবানের কাছে প্রার্থনা করব। তোমরাও ভালো থেকো। চলো, টাটা।